আপনি কি জানেন, হাজার বছর আগে একজন মানুষ ছিলেন যার বলা কথাগুলো আজও জীবনের সবচেয়ে কঠিন সমস্যা সমাধানে সাহায্য করে? আমি কোনো আধুনিক মোটিভেশনাল গুরু বা সফল ব্যবসায়ীর কথা বলছি না, আমি বলছি আচার্য চাণক্যের কথা। আজ আমি চাণক্যের সেই ৫টি গোপন নীতি বলবো যা বেশিরভাগ মানুষ জানেন না। সফল হওয়ার জন্য এই ৫টি নীতি আপনার জীবনে বিপ্লব এনে দেবে। একটি নীতিও মিস করবেন না, কারণ ৫ নম্বর নীতিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করা যাক।
নীতি ১, সময়ের সঠিক ব্যবহার। প্রথম নীতিটি হল সময়ের সঠিক ব্যবহার। চাণক্য বলেন, সময়ের আগে এবং সময়ের পরে কোনো কাজ করা উচিত নয়। অর্থাৎ কোনো কাজ ফেলে রাখবেন না। যে সুযোগ আপনি আজ পাচ্ছেন সেটা আজই ধরুন, কারণ সময় চলে গেলে সেই সুযোগ আর ফিরে আসে না। যদি আপনি ভাবেন কাল থেকে শুরু করব, তাহলে আপনি সফল হতে পারবেন না। এখনই শুরু করুন। আপনার প্রতিটি মিনিটকে একটি বিনিয়োগ হিসেবে দেখুন।
নীতি ২, অতিরিক্ত সরলতা পরিহার। চাণক্যের দ্বিতীয় নীতি অতিরিক্ত সরলতা নয়। চাণক্য একটি দারুণ কথা বলেছিলেন, সোজা গাছগুলি সবার আগে কাটা হয় আর আঁকাবাঁকা গাছগুলিকে ছেড়ে দেওয়া হয়। এর অর্থ কি? অতিরিক্ত সরল হওয়া ভালো নয়। সরলতা আপনার গুণ, কিন্তু বোকা হওয়া উচিত নয়। আপনাকে বুঝতে হবে কোথায় নরম হতে হবে আর কোথায় শক্ত। সবাই যেন আপনার সরলতার সুযোগ নিতে না পারে। জীবনে একটু কৌশল থাকা দরকার।
নীতি ৩, নিজের দুর্বলতা গোপন রাখুন। তৃতীয় নীতিটি আপনার ব্যক্তিগত নিরাপত্তার জন্য খুব দরকারি। চাণক্য বলেছেন, আপনার দুর্বলতা কখনও কারো কাছে প্রকাশ করবেন না। মনে রাখবেন, মানুষ আপনার সাফল্যে খুশি হলেও আপনার দুর্বলতা জানার পর তারাই প্রথম আঘাত হানতে পারে। আপনার জীবনের সব পরিকল্পনা, আপনার ভয় বা আপনার দুর্বল দিক, এগুলো নিজের কাছে রাখুন। যখন আপনি প্রস্তুত, তখনই আপনার কাজকে সামনে আনুন।
নীতি ৪, শেখার কোনো শেষ নেই। চাণক্যের চতুর্থ নীতি হল জ্ঞানই শ্রেষ্ঠ সম্পদ। আচার্য চাণক্য বিশ্বাস করতেন, জ্ঞান হচ্ছে মানুষের শ্রেষ্ঠ সম্পদ, যা কেউ চুরি করতে পারে না। সফল হতে হলে আপনাকে প্রতিদিনই কিছু না কিছু শিখতে হবে। আপনার বয়স যাই হোক, শেখা থামাবেন না। বই পড়ুন, ভিডিও দেখুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন। মনে রাখবেন, যে শেখা বন্ধ করে তার উন্নতিও বন্ধ হয়ে যায়। জ্ঞান আপনার আত্মবিশ্বাসকে বাড়াবে এবং প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। নীতি ৫, লক্ষ্য স্থির রাখা। এটিই সেই পঞ্চম নীতি যা বাকি সব নীতিকে কাজে লাগাতে সাহায্য করবে। চাণক্যের মতে, অতিরিক্ত আকাঙ্ক্ষা নিয়ে নয়, একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করো। আপনার জীবনে যদি একটি স্থির লক্ষ্য না থাকে, তবে আপনি কোন দিকে দৌড়াবেন? সফলতা আসবে না। সবার আগে আপনার জীবনের লক্ষ্যকে কাগজে লিখুন, ছোট ছোট ধাপে ভাগ করুন এবং প্রতিদিন সেই দিকে এগিয়ে যান। প্রতিটি সকালে মনে করুন আপনার লক্ষ্য কী।
আজকের এই ৫টি নীতি আপনার জীবনকে বদলে দিতে যথেষ্ট। তবে শুধু জানলেই হবে না, আপনাকে এগুলো প্রয়োগ করতে হবে। এখন আপনার পালা। এই ৫টি নীতির মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি পরিবর্তন আনবে বলে মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি এই আলোচনাটি ভালো লাগে, তবে ভিডিওটি লাইক করুন এবং RS new motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।